মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান শহরে উল্টো রথযাত্রা মহোৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল রাজ্য পুলিশ ও কেন্দ্র বাহিনীর কড়া নিরাপত্তায়। প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তাদের মাসি গুন্ডিচার বাড়ি থেকে পুনরায় নিজ বাড়ি ফিরে আর তাকে উল্টো রথযাত্রা হিসাবে ধরা হয়। আর সেই উল্টো রথযাত্রায় সামশেরগঞ্জে ধুলিয়ান শহরে বিশাল মানুষের সমাগম। আট থেকে আশি, শিশু থেকে বৃদ্ধ, নারী থেকে পুরুষ সকলেই এই রথযাত্রায় পা মেলান। এই বিশাল ঐতিহাসিক রথযাত্রাটি রাজ্য পুলিশ ও কেন্দ্র বাহিনীর কড়া নিরাপত্তায় সুসম্পন্ন হয়। মূলত কাঞ্চনতলা হরিসভা এবং ধুলিয়ান হিন্দু মিলন মন্দির থেকে প্রত্যেক বছরের মতো এই বছরও রথযাত্রা বের করা হয় আর মহা ধুমধামে পালিত হয় ধুলিয়ান শহরের রথযাত্রা। আশেপাশে এলাকা থেকে সুতি, ফারাক্কা, মালদা, ঝাড়খণ্ড থেকেও অনেক মানুষ আসেন এই রথযাত্রায়। আপনারা দেখছেন C News India.
মানে পুরী রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি সংবাদ পেলেন যে গভীর জঙ্গলে ভগবান জগন্নাথকে পূজিত হচ্ছে খবর রাজাদের দ্বারা। সেই খবর পেয়ে উনি পুরী জঙ্গলে তিনি রাজ পুরোহিতকে পাঠালেন যে কোথায় মানে ভগবান পূজিত হচ্ছে সেখান থেকে নিয়ে আসার জন্য। তারপর অনেক চেষ্টা চেষ্টা করে তিনি পুরীর জঙ্গল থেকে মানে ভগবান জগন্নাথকে মানে এতে নিয়ে আসেন, পুরী ধামে নিয়ে আসেন এবং পুরী ধামে মানে পুরী মন্দির নির্মাণ করেন মানে রাজা ইন্দ্রদ্যুম্ন এবং সেখানে বলভদ্র, সুভদ্রা এবং জগন্নাথকে প্রতিষ্ঠিত করেন। সেই থেকেই প্রথম ভারতবর্ষ পৃথিবীব্যাপী রথযাত্রা শুরু হয়, পুরীতেই রথযাত্রা শুরু হয়েছে, রাজা ইন্দ্রদ্যুম্ন সে প্রতিষ্ঠা করেন। এখান তখন থেকেই রথযাত্রা শুরু হয়। রথযাত্রা কতদিন কতদিন আগে শুরু হয়েছে তা বলা যাবে না। চার থেকে পাঁচ হাজার
প্রীতম একবার এখানে আসবে।
পশ্চিমবঙ্গে যে রথযাত্রা মাহেশের রথযাত্রা, সেটা প্রায় ছশো পঞ্চাশ বছর আগে মাহেশের রথযাত্রা হয়, যেটা মাহেশের রথযাত্রা অনেকেই জানি আমি, আমরা বহুদিন রথযাত্রা করেছি মাহেশের রথযাত্রা প্রায় ছশো বছর।
আপনাদের হরিসভা কাঞ্চনতলা যে ইয়ে আছে, এখানে কত বছর থেকে হচ্ছে?
এখানে এই রথযাত্রা মানে জগন্নাথের পরিচালিত যে রথযাত্রা, এটা চতুর্থ বর্ষে পদার্পণ করছে। এবার পঞ্চম বছর আজকে ন দিন আগে রথযাত্রা শুরু হয়েছে, আজকে অষ্টম নবম দিন এবং শেষ দিন আজকে মানে এই যে রথযাত্রার মধ্যে রথযাত্রা অনুষ্ঠান শেষ হয়ে গেল, সমাপ্তি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রভু কুমার দাস, কাঞ্চনতলা হরিসভা জগন্নাথ দেব সেবা ট্রাস্ট।
প্রতি বছর যেমন সুন্দর সুষ্ঠুভাবে হয়, এই বছরও সুন্দর ও সুষ্ঠুভাবে ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরে রথযাত্রা, উল্টো রথযাত্রা সমাপ্ত হয়েছে। পুলিশ প্রশাসনের ভূমিকা প্রশংসনীয়। এর আগে পুলিশ যে ধরনের কর্ম করত, এবার যা দেখছি পুলিশের তৎপরতা এবং বিএসএফ সেন্ট্রাল পুলিশের তৎপরতা চোখে দেখার মতো।
আগের থেকে কি আহ, ভক্তদের সংখ্যা কমেছে না বেড়েছে?
তা ঠিকই আছে, ভক্ত সংখ্যা খুব বাড়েনি, মোটামুটি ঠিকই আছে। এই রথযাত্রাটা শুরু হয় আটষট্টি সাল।
আর সেইভাবে রথযাত্রাটা
আটষট্টি বলতে মিলন মন্দির থেকে?
মিলন মন্দির থেকেই আটষট্টি সালে এই রথযাত্রা শুভারম্ভ হয়, আর এখন পর্যন্ত কন্টিনিউ সেই রথযাত্রা আমাদের চলছে খুব আড়ম্বরের সঙ্গে। এই রথযাত্রায় সমস্ত শ্রেণীর মানুষরা, বহিরাগত সমস্ত আসল হিন্দু সম্প্রদায়ের মানুষ মিলন মন্দিরকে নিজের মন্দির ভেবে, নিজের রথযাত্রা ভেবে পূর্ণ সহযোগিতা করে এবং সেইভাবে সকলের নিয়ে এই মিলন মন্দিরে রথযাত্রা চলছে।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠীচরণ ঘোষ, হিন্দু মিলন মন্দিরের সম্পাদক এবং রথযাত্রা উৎসবের দায়িত্বপ্রাপ্ত।
যাত্রা সনাতন ধর্মে কেন পালন করা হয় এবং এর কি বিশেষ মুহূর্ত রয়েছে?
আমাদের আজকে উল্টো যাত্রা উল্টো রথযাত্রা এই জন্যই পালন করা হয়, আমাদের জগন্নাথ দেব, সুভদ্রা এবং এ ভগবান শ্রীকৃষ্ণ তিনজন মিলেই মাসির বাড়ি যায়। মাসির বাড়ি থেকে আজকে আবার তারা আবার ফিরে নিজের গৃহে আসে, সেই জন্যেই এই উল্টো রথটা প্রযোজ্য হয়।
আপনার নাম?
উত্তম কুমার ঘোষ।